স্বামীর সাথে যখন ঝগড়া চলছিল তখন আশেপাশের অনেকেই বলেছিল, স্বামীর সাথে যদি বনিবনা না হয় তাহলে স্বামীকে ডিভোর্স দিয়ে ছেড়ে চলে আসো, এর থেকে কত ভালো ছেলে তুমি পাবে, কারণ তোমার একটা ভালো জব আছে আর দেখতে শুনতেও তো তুমি খুবই সুন্দরী। আমিও ভেবে দেখলাম কথাটা তারা ভুল কিছু বলে না, কারণ আমার মাস গেলে দেখা যায় মোটা অঙ্কের একটা টাকা পাই, আমি অনেক ভালো একটা চাকরি করি, দেখতে শুনতেও ভালো, তাহলে এত চিন্তা কিসের আমার? কিন্তু বাস্তবতা যে সম্পূর্ণ উল্টো। যতই ভালো জব থাকুক না কেন, দ্বিতীয়বার যখন কেউ আপনাকে বিয়ে করতে আসবে বা আপনাকে যে বিয়ে করবে, হয় সে আপনাকে করুণা করবে, আর নয়তো সমাজ অথবা পরিবারের কথা চিন্তা করে আপনাকে রাজি হয়ে যেতে হবে দায় মুক্তির জন্য। ডিভোর্সের পরে বিয়ে করা এক আপুর সাথে আলাপ হলো কিছুদিন আগে। তিন চার মাস ভালো গেলেও শুনতে হয় এরপর থেকেই প্রতিনিয়ত খোঁটা। আমি যদি ভালোই হইতাম তাহলে আমার ডিভোর্স কেন হলো, আমি তো খারাপ, আমি নষ্ট, আমি বদমেজাজি, আরো নানান কথা। কিন্তু সব থেকে অবাক করা বিষয় কি জানো? এখন আমাকে এই সমস্ত কিছু সহ্য করেই মুখ বুজে এই সংসারটা করে যেতে হচ্ছে। আগের যে আমার একটা ফ্রিডম ছিল, সেই ফ্রিডম আর আমার জীবনে নেই। মনের দিক থেকে আমি আর সেই আগের মতো নেই। সবসময় নিজেকে কেমন একটা ছোট ছোট মনে হয়। দ্বিতীয় পুরুষের ছোঁয়ায় প্রথম স্বামীর ছোঁয়ার যে একটা অনুভূতি, সেটা যখন মনে হয়, তার থেকে বাজে অভিজ্ঞতা হয়তো বা আমার জীবনে আর নেই। আর তাছাড়া প্রথম মানুষের মতো ভালোবাসা বা সম্মান এটা কোথাও পাওয়া যায় না। আপাত দৃষ্টিতে সবাই এটাই মনে করে যে ডিভোর্স হলেই হয়তো বা বেঁচে যাব, কিন্তু বাস্তবতা সত্য এটাই যে আপনি বাঁচবেন ঠিকই, কিন্তু একা হয়ে যাওয়ার যে একটা যন্ত্রণা, এটা আপনাকে শেষ করে ফেলবে। সাথে আপনি যখন কোথাও চলাফেরা করতে যাবেন, নিজের একটা হীনমন্যতা আপনাকে গিলে খাবে। মানুষের আলগা পিড়িতে, আলগা করুণায় তখন আপনার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে উঠবে। পরামর্শ হিসেবে একটা কথাই বলতে পারি, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হবেই। এমন কোনো সংসার নাই যে আপনি বলতে পারবেন না যে ওই সংসারে ওদের মধ্যে ঝগড়া হয় নাই, টোকাটুকি লাগে নাই। স্বামী স্ত্রীর সম্পর্ক এমন একটা সম্পর্ক যেখানে ঝগড়া হবে, অনেক কিছুই হবে, মনোমালিন্য হবে। তবে ঝগড়া লাগিয়ে কখনো বাইরে কোথাও যাবেন না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে একে অপরের সাথে কথা বলে ঝামেলা মেটানোর চেষ্টা করুন, সমাধান খুঁজুন, কি করলে সমাধান হয়। আরো একটা কথা আপনাদেরকে বলি, যারা চাকরি করেন, নারীরা চাকরি করেন বলেই এমন একটা আত্ম অহংকার ভেতরে তৈরি করবেন না যে স্বামীর হুকুম মানবেন বা বা স্বামীর কথার গুরুত্ব দেবেন না। এই চিন্তা ভাবনা পরিবর্তন করার চেষ্টা করুন। স্বামীর জায়গায় স্বামী, আপনি যত বড় চাকরি করেন, আপনি যত যাই হয়ে যান, আপনি নারী, আপনি তার স্ত্রী, আপনি তার সহধর্মিণী, আপনার স্বামীর ওপরে আর কিছু নাই। চাকরি কখনো স্বামীর উপরে হইতে পারে না। আপনার স্বামীর হুকুম মেনে আপনাকে সংসার জীবন চালিয়ে যেতে হবে, এই মন মানসিকতা তৈরি করতে হবে। কথাই শুধু মনে রাখবেন যে আপনি একজন নারী আর সে একজন পুরুষ, সে একজন পুরুষ। আল্লাহ এই পৃথিবীতে পরিবারের কর্তা হিসেবে ওই পুরুষকেই কিন্তু পাঠিয়েছেন, আপনাকে পাঠায়নি। কথাগুলো ভুললে তো আপনার চলবে না। আপনাদের সকলকে অনুরোধ করব এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন। অনেক পরিবারের এতে উপকার হতে পারে।